লিখবো তোমার হাতে আমি আমার মরণ, আমি তোমার কাছে রাখবো।
এখন আমরা যাচ্ছি জলঙ্গি, আর এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমরা কোর্টের সামনে। দেখো
দেখো সাবধানে
আর এই সাইডটা, আর এইদিকে ওই যে পতাকাগুলো আছে ওখান থেকে বাংলাদেশ।
আসতে পারবে।
নিজে উঠে পড়ে আসতে পারবে, একটু ধরো। Hello guys, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকে সকালে এখান থেকে ব্লগটা শুরু করছি। আর আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমরা বাড়িতে নেই। তো আমি এসেছি মাসির বাড়ি, আর মাসির বাড়ি থেকেই আজকে সকালে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে আমরা বাইরে বেরোবো এখন, আর সেটা তোমাদের দাদাভাই বলে দিচ্ছি যে আমরা কোথায় যাব। চলো
তো আমরা অ্যাকচুয়ালি এখন আছি মুর্শিদাবাদের ডোমকলের দক্ষিণনগরের একটা কি এই জায়গাটার নাম,
দক্ষিণনগর, এটাই দক্ষিণনগর।
দক্ষিণনগর ভারশালা বলে একটা জায়গা, সেখান থেকেই আজকে স্টার্ট করছি। এখন বাজে 12টা, আর আমরা আজকে ঘুরতে যাব জলঙ্গিতে। আর ওখানে বাংলাদেশ মানে খুব কাছ থেকে দেখা যায় নাকি, তাই তো?
হ্যাঁ, আর আমরা দুজন রেডি হয়ে গেছি ফাইনালি। তো এখন ঘরটা লক করে বেরিয়ে যাবো, তার কারণ মেশো বাড়িতে নেই, সেই জন্য সবকিছু লক করে বেরোতে হবে। তো চলো
তো এখন যাব ডোমকল, তারপরে চলো
তারপর কোথায়, তারপর ওখান থেকে মেশোর সাথে দেখা করে জলঙ্গি যাবো। চলো তাড়াতাড়ি চলো। ওই তো বাইরে একটা আয়না আছে না, ওখানে দেখছিলাম নিজেকে। চলো চলো, গাড়ি বার করেছে তো চলো। তো আমার হাতে এই পেপারটা দেখতে পাচ্ছ, এটা মেশোকে দিতে হবে। আর এদিকে দেখো বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো,
এটা বাইকে করেই আমরা যাচ্ছি জলঙ্গিতে।
হ্যাঁ চলো। তাকাচ্ছ কি, এটা খাও।
না এখন আর বসবো না, আগে ঘুরে আসি।
আমরা ভাত খেয়ে আসলাম, এতটা খাবো না, একটুখানি খাবো না, অল্প অল্প না।
তুমি খাও, আমি খাবো। এখন ডোমকলের কাজটা মিটিয়ে মেশোর কাছ থেকে দেখা টাকা করে
এখন আমরা যাচ্ছি জলঙ্গি, আর এখন কিন্তু দাঁড়িয়ে আছি আমরা কোর্টের সামনে। দেখো, হ্যাঁ কোর্টের সামনে দাঁড়িয়ে আছি।
একদম একদম।
তো এখান থেকে সোজা যাবো জলঙ্গি। চলো ওখানে যাওয়ার পর তোমাদের।
তো ফাইনালি আমরা যে জন্য বেরিয়েছিলাম আর সেখানেই চলে এসেছি, একদম বাংলাদেশ বর্ডারের ধারে। আর এইখানটা দেখতে পাচ্ছ, আর I love Jalangi. আর আমরা এখন পৌঁছে গেছি, 1টা 1:30 বাজে। তো এখন একটু চা খাবো, একটু ফ্রেশ হবো, তারপরে, তাই তো?
আর এত ঘুম পাচ্ছে যে কি বলবো, পুরো চোখ বন্ধ হয়ে আসছে ঘুম।
এবার চা নিচ্ছি কিন্তু।
চা নাও।
ওঠো।
বুঝতে পারছি।
ওই পার থেকে চাষবাস করে এখন ফিরছে, তাই তো?
হ্যাঁ,
কেমন লাগছে?
আমি তো এসেছি এর আগে অনেকবার, তুমি তো ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, First time. আর এইখানটায় যে নৌকোগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের ইন্ডিয়ান নৌকা। আর মানে ওই পাশে সব চাষবাস করে এই নৌকা করে আবার এই পাশে চলে আসে। এইখানটায় সবাই ছবি টবি তোলার জন্য দেখতে পাচ্ছে ঘুরছে। তো এইখানটা দেখতে পাচ্ছ বাচ্চাগুলো স্নান করছে। আর এদের কিন্তু মানে এখানে নামতে গেলে কিন্তু ওখানে বলে আসতে হয়।
বলে নামতে হয়, বলে এসছে ওখানে, কিছু বলছে না ওরা।
হ্যাঁ ওইখানটায়, হ্যাঁ বিএসএফরা রয়েছে ওই পাশে। কি বলবে ওরা, কতক্ষণ জিজ্ঞাসা করলো যে, হ্যাঁ এগুলো বললো আমরা স্নান টান করবো, 1 ঘন্টা মতন সময় লাগবে।
এরা কি বললো? ওরা কি বললো?
তো ওরা আসছিল। তো এইখানটা দেখো ওরা বেশ মজা করছে। তো ওই পার থেকে মানে বাংলাদেশ থেকে এপারে চলে এলো চাষবাস করে। হেভি সিস্টেম কিন্তু।
সিস্টেম মানে, সিস্টেম মানে আর যে সিস্টেমই হোক, আমার এখন ঘুম পাচ্ছে যে কি
হ্যাঁ এখানে বসে থাকবে,
কি করছো, ভিডিও করছো? হ্যাঁ বসে থাকবো এখানটায়, ভালো লাগছে বেশ। তুমি একটা খাবার আনো তো খাই, খিদে লাগছে।
কি খাবে?
আইসক্রিম আনো, আইসক্রিম খাবো।
এখানে আইসক্রিম পাওয়া যাবে? চলো দেখি এদিকটা আইসক্রিম পাওয়া যায় কি।
হ্যাঁ পাবো
থেকে আইসক্রিম এটা একটু। তো এইখান থেকে আইসক্রিমটা নিয়ে নিলাম। আর লিসা ওইখানটায় বসে আছে। তো চলো ধরো
আইসক্রিম, ললিপপ এটা বেশি ভালো। দেখো এর ওপরে অনেক কিছু আছে, আমারটাই নেই।
কোনটা,
এইটা আমি খাবো, তুমি এটা নাও।
ওইটাও আছে, ওইটাও আছে, ওইটা দেখো। হ্যাঁ ওইটা
এই অল্প কটা তুমি নাও, আমি বেশি
30 টাকা।
কোথাও যাবে না, শুধু এই যে
এ বাংলাদেশ কত দূর? পতাকা পতাকা, চলো চলো চলো।
পড়ে যদি যায়, পড়ে যদি যায়।
হ্যাঁ ও এক্সাইটেড। ও দেখো সাবধানে। পারের জায়গাটার নাম কি?
জলঙ্গি পদ্মা নদী,
ওই বাংলাদেশের ওই পারে
বাংলাদেশের কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া। আর এই পাশটা একটা কি বলছিল, তালপট্টি নাকি?
কুষ্টিয়া জেলার।
তালপট্টি না, ওটা একই জেলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম ছিল
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখতে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছ। আর এখান থেকে বেশি দূর না,
কুষ্টিয়া, কুষ্টিয়া। তো এখন আমরা উঠে পড়েছি, আর কোথায় যাচ্ছি?
এটা নৌকা চালিয়ে ওইদিকে যাবো।
ও চালাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি নিচে। তো চলো একটু ছবি তুলবো।
এটা ছবি তুলে দে, ছবি ছবি ছবি, একটু বসি।
ওই কি ব্যাপার, বাংলাদেশে সত্যি সত্যি নিয়ে যাবে?
হ্যাঁ, এই জায়গাটার নাম কি বললো যেন?
কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া। আর ওই যে ওই দিকটা দেখছো, ওই দিকটা হচ্ছে রাজশাহী।
কুষ্টিয়া জেলা।
ওই যে পরপরই আছে, আমি যে সঠিক জানি না।
আমরা অ্যাকচুয়ালি আছি জলঙ্গিতে, একটা পদ্মা নদী টাইপের, ঠিক আছে।
পদ্মা নদী।
তো এখান থেকে বেশি দূর না বাংলাদেশ, একদম খুব কাছে।
হ্যাঁ,
আর এখানে এসে বেশ ভালো লাগলো। এতক্ষণ আমরা বসে ওপরে আড্ডা মারছিলাম, উপরেরটা দেখো,
একটা একটা মিথ্যা কথা বলে দাও, ওই দেখো বাংলাদেশের হাঁস যাচ্ছে।
বাংলাদেশের না, এদিকটাই ম্যাক্সিমাম ইন্ডিয়ান আছে।
হ্যাঁ, এই দিকটা হচ্ছে ইন্ডিয়ার এই সাইডটা, আর এইদিকে ওই যে পতাকাগুলো আছে ওখান থেকে বাংলাদেশ। চলো।
তো আমরা দুজন আছি বলে আমাদের জন্য একটু ওয়েট করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে সবাইকে নিয়ে যাবে।
আর দেখছি আর দুই একজন যদি হয় তারপরে নিয়ে যাবে।
মার খাওয়া কিন্তু, পাগল হয়ে গেছো?
কি বলবো,
আমি বলছি 10 টাকা বেশি দিয়ে আর একটু বেশি দূর ঘুরিয়ে নিয়ে আসি।
মানে বাংলাদেশের বাংলা কথা বলো যে বাংলাদেশের কাছ থেকে ঘুরে আসি,
হ্যাঁ, বাংলাদেশের কাছ থেকে, এমনি এটা কাছ থেকে, এমন কিছু দূরে আমরা নেই, কিন্তু আমি বলতে চাচ্ছি যে ওই পারের লোকগুলো যাচ্ছে বা এরকম জায়গা থেকে।
মানে এখান থেকে 300 মিটারও হবে না, এরকম কাছাকাছি।
হ্যাঁ, একদমই কাছ।
বল এই তো সব এই প্যাকেজ নিমন্ত্রণ করলাম, কেন নিমন্ত্রণ পূরণ করলাম
আমাদের একটু দূর অব্দি ঘুরিয়ে নিয়ে আসবে।
ফোনে ব্যস্ত, ফোন করছে, ফোনে। আমি কে কি আসলাম বুঝতে পারি না, বুঝেও বুঝতে পারবি তাই না?
তো এখানটায় এখন হবে স্টার্ট।
ও আমরা এখন যাচ্ছি,
তো আমরা অ্যাকচুয়ালি এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছি, মানে এই দিকটা থেকে ঘুরিয়ে ওই দিকটাই কিন্তু বাংলাদেশ, মানে ওই দিকটাই যাব, মানে ঘুরিয়ে নিয়ে ওই সাইডে।
খুব মজা লাগছে, আর মানে এত হাওয়া লাগছে, ভালো লাগছে বেশ। ঘুম পাচ্ছে, ঘুম।
তাহলে
সত্যি বাংলা
দেখেছো? হ্যাঁ, কি বলছো,
বলছি ওই দিকটা একটু নিয়ে চলো, তাই বলছি।
কি বলছে?
বলছে যেতে দেবে না।
ওই সাইডে এটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই সাইডে বর্ডার, মানে বর্ডারে বিএসএফ রা আছে। ও এইখানটাই মনে হয় ঘুরিয়ে নেবে, আর বেশি দূর যাবে না।
চলো।
তো এইখানটায় দেখো এই পতাকাটা,
আর যাবে না,
তখন ঘুরিয়ে নিচ্ছে, আমরা নেমে যাব।
আমাদের ঘোরা শেষ,
ওরা শেষ কেমন?
আর যাবে না ওদিকে, বিএসএফ ওখান থেকে নজর দিচ্ছে।
হ্যাঁ মানে ওই পারটাই মানে।
ভালোই লাগলো, চলো শেষ। মাথা যন্ত্রণা করছে তাই না বিএসএফরা?
চলো চলো, এসো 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 এসো, আসতে পারবে?
নিজে উঠে পড়ে আসতে পারবে, একটু ধরো।
দাও।
ভয় না, ভয় না। আপনি আরাম নামেন, আপনার কোনো ভয়
ওরে বাবারে, উঠে গেলাম।
ঘুরে দিলাম, ওখানে বেড়াতাম না।
হ্যাঁ তুমি খুশি তো?
তোমাদের খুশি আমার খুশি, ওইটা খুশি আমার খুশি।
হ্যাঁ হ্যাঁ,
চলো ঘুরলাম বেশ।
বলছে আমারও বোন আছে, আর বোনটা খুশি হলেই ভালো।
বাংলাদেশ কত দূর থেকে শুরু?
এই দেখেন
ওই যে সাদা পতাকা আছে ওইটাই?
মাথায় যে লোকটা দেখছেন না, মানে এই ডোঙ্গার মাথায় যে লোকটা দেখছেন, ওখান থেকে পুরো বাংলাদেশ।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা
ওই কোনো যে লোক দেখছেন ওটা পুরো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঘুরে বেশ ভালো লাগলো।
এবার চলে যাই নাকি?
হ্যাঁ বেশ ঘুরলাম, ভালোই ঘুরলাম, এখন বাড়ি যেতে হবে।
চলো
টাটা।
টাটা।
কোথায় যাবে এখন?
তো একটু যাবো কেনাকাটা করতে। কেনাকাটা বলতে মানে এখানে যেখানেই যাই মল দেখলে আমার একটু ইচ্ছা হয় ঢুকি, তো চলো
কি বলছে বলো তো? এম বাজারে গেলে
কেনাকাটা 3000 টাকা কেনাকাটা করলে অনেক কিছু আছে। চলো না আমি পরবো, তোমার
তাহলে তুমি বিয়ে করবে কিন্তু, আমার কিন্তু টাকা নেই কিন্তু।
আমি পরবো।
কটা দিয়েছো?
আমি দুটো দিয়েছি, তুমি একটা নিয়েছো। যে কুইন সাইজ মানে বড়ই আছে, আমি সেটাই দেখতে চাইছিলাম, ওই আগেরটাই লেখা ছিল।
থেকে নিয়ে হয়নি, আবার বলছে কসমো বাজারে যাবে।
আমাদের ওখানে সব মল ঘুরে ঘুরে কেমন একটা এ হয়ে গেছে, এখানে তো একটু
ওখানে একটা আছে আর এখানে একটা।
আমার কিছু হলো
চলো।
এখানে ঢুকে নিয়ে চলে আসলাম, তাও আমি পাগল কতটা দেখো হাসছি, আমি নিজেই কিন্তু কিছু কিনি।
হ্যাঁ তো তুমি আবার কসমো বাজার যাবে বলছো তো। ফ্রিজে থেকে কি চুরি করে খাচ্ছ?
কিছু না, কাজু বাদাম খাচ্ছিলাম, এই বাড়ি এসে খিদে পেয়ে গেছে, আর এখন তো রান্না করছি, ওই জন্য একটু কাজু বাদাম খাচ্ছি। তুমি ফ্রেশ হয়েছো?
হ্যাঁ তো ডোমকল থেকে ফিরে এসে আমরা ফ্রেশ হয়ে একদম রেডি হয়েছি। আর লিসা এখন কি রান্না করছে চলো দেখি।
আজকে খাসি রান্না করছি, মাটন।
হুম
এই যে এখানে মাটন রান্না হচ্ছে, তা ভাত হবে, আর দুপুরের তরকারি আছে, ওতেই হয়ে যাবে, হবে না?
হুম,
খাবো তো আমরা তিনজন।
তো চলো রান্না হয়ে যাক, তারপর রাত্রে খেতে হবে।
রাত্রে খাওয়া দাওয়া করবে না, এখানেই বসে থাকবে?
হয়ে গেছে,
হয়ে গেছে না? এই দেখো তাকাও এদিকে, এই দেখো এখানে সব রেডি করছি, তাড়াতাড়ি এসো, ভাত বাড়ছি, এসো।
যাচ্ছি।
রাতে ডিনার করে নাও, আমার আবার শুতে হবে, কষ্ট হচ্ছে। বসো বসো, হাত দিয়ে বসে পড়ো। চলো খেয়ে নাও। আজকে হচ্ছে মাটন আর রাইস, আর কিচ্ছু নেই।
বেশি দিয়ে না,
অল্প করেই দিচ্ছি, দাঁড়াও একটু ঝোল দে।
ঝোল দাও।
খেয়ে আগে বলো কেমন হয়েছে, তারপরে তুমি ভিডিও করো।
ঠিক আছে, দেখি মাংস
খেয়ে বলো মাংস গলেছে কিনা সেটা দেখো।
দেখি।
আর আজকে জলঙ্গি ঘুরে কেমন লাগলো?
হুম
জলঙ্গিতে ঘুরতে গিয়ে কেমন লাগলো? ভালো?
হুম ভালো।
এত কাছ থেকে বাংলাদেশ দেখলে
বাংলাদেশ চলে যেতে পারলে ভালো হতো।
ভালো, বাংলাদেশ চলে যেতে পারলে ভালো। খেয়ে বলো কেমন হয়েছে? ভালো?
ভালো হয়েছে।
Thank you.
তো এখন 10টা বেজে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর লিসা আজকে মানে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ হচ্ছে কালকে আবার হাজারদুয়ারিতে ঘুরতে যেতে হবে, তো সেই ভিডিওটা পরে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক করে শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, tata.